আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা যদি আপনার কাছে ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন, আপনারা আমার ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আছেন thank you. আর যারা যারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, সাবস্ক্রাইব করিয়া বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন আরম্ভ। এর আগে আমার ভিডিও একটা দেখছিলা, আমি লাউ গাছ টিস্যুর মাঝে লইয়া আর জেমিনেট করছিলাম। এখানেও আছে, ওই দেখতে পাড্ডা 200টা বীজ আছে এখানোর মাঝে, আমি গনিয়াইও করছি 200 সিড। আর ও হইছে গিয়া আপনার কোকো পিট। তো এগুলো কিতা করবো আপনার এগুলো ও মানে বাদে যে সময় গাছ উঠবো তখন আমি আপনারারে দেখাই মনে কমলা খান কিলা কিতা। ও ও অমলান রাখি দিছি, রাখি দিমু, রাখিয়া ও দিলাই মু আরক লেয়ার, ও আরক লেয়ার দিয়া আর ও সকলটি সারি দিলাম ওনার মাঝে, সবটি সারি দিলাম। ইনো আছে 200টা বীজ, ওই দরকার। আর যে সময় গাছ যে সময় জ্বর ছাড়বো আমি আপনারারে দেখাই মনে গাছ উঠে যে, ও দেখো। আর এটা খালি মানে ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ করতাম আর কি আপনার ও তাও মাখাইয়া রাখি দেবো মনে ও ও মুলান মিক্স করিয়া আর এরে। তো এটা আমি এ যে বীজ হল যে আপনার এমলাখান যে রইরাম, এটা খালি খালি বীজ কোনটা খালি জার্মিনেট হইতো। বাদে যে সময় আপনার বীজগুলা জার্মিনেট হয়ে যাব তখন আমি ইতারে অন্য অন্য ইয়র মাঝে রইয়া আর দেখাই মনে ইনশাল্লাহ। আপনারা আমার লগে থাকুন জানো, যে সময় গাছ উঠবো আমি আপনারা দেখাই মনে। তো ওখানে ওইগুলোর মাঝে তোরা কিছু ফানি স্প্রে মারি দিমু, মারিয়া আর আমার প্রপাগেটর আছে, প্রপাগেটরের মাঝে রাখি দিমু, তো গরমে সকাল জিনিসটা উঠে দিব। তো আমি আপনারা বাদে দেখাইমু ইনশাল্লাহ। এখন ফেব্রুয়ারি মাস চলে। সো সম্মানিত ভিউয়ার, আপনারা এর আগে দেখছিলা আমি 100টা লাউর বিচি 100টা নয়, সরি 200টা লাউর বিচি ওটার মাঝে থইয়া আর ইয়ে করছিলাম। ওই দেখো মাশাল্লাহ সকলটি ওখন উঠি গেছে। ওখন ইগুন্তরে আমি কিতা করমু, তো ওখন ইগুন্তরে কিতা করমু, আপনার কোনো রকম আমি তুলমু, তুলিয়া আর ও দেখতা পারতা ওটা একটার মাঝে একটা করে তুলমু। তো আপনারা যে সময় ইয়ে করবা ও কিতা ওই দৌকা, ওয়াও ওই দেখোকা ও কিন্তু অমলা খান ইতা লাউর বিচি লাউর সেরা ভেরি ভেরি সেন্সিটিভ। আপনারা অমলা খান ইয়ে করেন জানো, ওই দৌকা ও অমলান অমলান একটা একটা করে আমি তুলমু, তুলিয়া আর সকলটিরে ও কিন্তু মাঝে ইয়ে করমু। তা করছি বাক্কা তিনটা করছি একটার মাঝে 1 2 3 4 5 5 10 15 20 25 30 45 35 40, একটার মাঝে ইটা 40টা করি আছে। সো আমি তিনটা করছি, আমার কাছে লাগের মনে হয় আরো লাগবো, বাট আছে সবটির অমলা খান আগে খরিলাই খরিয়া আর বাদে আমি আপনারারে দেখাই মনে অলমোস্ট ওই দৌকা গাছ সকলটি উঠি গেছে, বাট আপনারা ভেরি কেয়ারফুল হইয়া ওই দেখলানি ভেরি ভেরি কেয়ারফুল হইয়া আপনারা এগুন তুলবা, তুলিয়া আর অন্যটাত নিবা। ইনো একলগে অতরা গাছ বা সেরা চিন্তা করদানি কুয়াই 200টা সেরা ও অমলাখান সকল দিরে অমলাখান ইয়ে করমু। আপনারা আমার লগে তাহুকা, যে সময় সকলটি ইয়ে করিয়া আরি তখন আমি আপনারারে দেখাই মনে অনেকগুলা উড়ছেও না। ও আর দেখুন যদি যে আপনার গাছ বা বিচি উঠেন না, তো আপনারা ইয়ে করতে পারবা, ও কিতা তোরা কিছু ফানি দিলাইবা, ফানি দিলাইলে কি তৈব আগলস উঠে আইব, তোরা কিছু স্প্রে মারি দিবা, বুঝছেন নি? হয়তো কেমন আমার সকলটি উঠি উঠি আইয়র সকলটি। তো আমি ওটা সকলটিরে অমলাখান ইয়ে করিলাই করিয়া আমি আপনারারে দেখাইলাম। সো ভিউয়ার ও দেখতে পারডা আমি ইনো সকলটিরে অমলাখান তোরা কিছু গাত খাত করে লিছি খরিয়া আর ওই দেখোকা ও ও লাহান সকলটিরে ইয়ে করলাম, এগুলো একটু বেশি বড় হয় আর তোরা কিছু ইয়ে হয়ে গেছে, ও বাদে এরে ও দেখতে পারডা ও ও মোলা খান করিয়া একটু কষ্ট হইব, যেহেতু এখানে 200টা সেরা, একটু প্রবলেম হইব। 200টা সেরা এখানোর মাঝে তো থোড়া কিছু প্রবলেম হইব। ইনশাল্লাহ সকলটিরে আস্তে আস্তে অমলাখান কর্ম, আপনারা আমার লগে থাকবা, বাদ বাকি আমি সকলটি দেখাই। সো সম্মানিত ভিউয়ার, ও দেখুকা আমি এখানো 40টা করছি, আর বাকি অন্য আছে আরো 40টা, আরো আছে অবাই। সো আমি সকলটি করিয়া আর লাস্টে দিয়ে আপনারা সকলরে রেজাল্ট দিমুনে, কারণ ইটা ধরি লোকা ধরি ইটা অলমোস্ট ওটা সিডলিংর ফাতা যে অলমোস্ট ইয়ে হয়ে গেছে, বাক্কা একটু সময় লাগে, আর ইটা আরো আগে খর হইতো আছিল। আমি সময়ের অভাবে আর টাইমের অভাবে পারছি না, কারণ আমি আমার গার্ডেনও আরো অন্য কয়েকটা জিনিস খরদাম, আপনারা ভিডিও কল পাইবা, আমি দেখাইব না। বাদ বাকি সকলটিও করিয়া আমি আপনারারে দেখাইলাম, আপনারা আমার লগে থাকুন। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছিলা যে আমি 200টা লাউড বিসি যে জেমিনেট করছিলাম ওটা মাটির মাঝে থুইয়া, তো 200টার মাঝে ওই দেখোকা আলহামদুলিল্লাহ, ওই দেখোকা সবটি উঠে গেছে। এবারও আছে আর আরো অনেকগুলা আপনার উটের আরো অনেকগুলা উটের সকলটি উঠবো। এটা সবটিও আপনার ইয়ে হয়েছে, ও কিতা জেমিনেট হয়েছে, আর এবার হয়েছে কি ও আরো কতরি। সো এগুলোর সকলটির আপডেট আমি ইনশাল্লাহ দিমুনে, আপনারা আমার লগে থাকবা। ভিডিওগুলো অনেক লম্বা হইতে পারে, একটু ধৈর্য ধরন করিয়া আর ভিডিওটা দেখে লিবা, আপনারা লগে বাদে দেখাইব ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতা পাড্ডা আমি যে 200টা গাছ 200টা সেরা যে করছিলাম, 200টা সেরার মাঝে ওই দেখোকা সকলটি গাছ উঠি গেছে। আমি অনেকগুলারে ট্রান্সফার করিয়াও দিছি, রিপোর্টিংও করিয়া দিছি, ওগুও লগে মানে ইয়ে থাকতে ওকে তাদের সময় গাছর সেরা উঠি গেছিল, ওই সময় আমি ওটারে অন্যর মাঝে ইয়ে করিয়া তুলছিলাম। অন্যর মাঝে আছে অনেকগুলা, আর এবার বাদ বাকি ও সকলটি। তো ওই কিন্তু আমি যে সময় ট্রান্সফার করমু আমি আপনারারে দেখাই মনে। আর লগে আছে ও আরো কতরি। সো এখানোর মাঝে আছে প্রায় এখন মনে হয় এখন 10-20টা মনে হয় বেশি উঠছে না, বাট ওখানে ওইগুন জেমিনাইটর আমি রাখছি, আর বাদ বাকি আলহামদুলিল্লাহ সকলটিও উঠি গেছে। সো আপনারা সবে দোয়া করবা, আপনারা চাইলে অমলাখানো করতা পারবা। আর অন্য ভিডিওত আমি আপনারা লগে দেখাই মনে ইনশাল্লাহ। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর এগুন যে সময় আমি রিপোর্টিং করমু, ট্রান্সপ্লান্টিং করমু, তখন আমি আপনারা দেখাই মনে।